আজকের কালেকশনের লেভেল হচ্ছে বিরাশি অ্যান্ড লাইক হচ্ছে সত্তর হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এখানে কিন্তু অল ইভো গান থাকবে এবং অল ইভো গানই ম্যাক্স থাকবে, সাথে সবগুলো গানের টপ টপ ইনকিউবেটর স্কিন থাকবে। অ্যান্ড এখানে কিন্তু সাদা পিরিয়ডের ওয়াল এবং লাল পিরিয়ডের ওয়াল দুটি কিন্তু থাকছে। অ্যান্ড নয়শো পঞ্চাশ প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে golden season one, golden season two, golden season three, season eight সহ অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। সাথে কিন্তু অসাধারণ সব হেয়ার কালেকশন অ্যাভেলেবেল, ডক্টর বান্ডেলের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার, আয়রন প্লেটের হেয়ার, পার্পেল শিটের হেয়ার সহ অসংখ্য রেয়ার হেয়ার থাকবে এবং একশো সত্তর প্লাস ইমোট কালেকশন থাকবে। সাথে কিন্তু ফিমেল কালেকশনটা অসাধারণ থাকবে। অ্যান্ড এখানে কিন্তু দুইশো দিনের মান্থলি ক্লাইম করা যাবে এবং দুইশো দিনের উইকলি ক্লাইম করা যাবে। হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো F F Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। সো গাইস, বুঝতে পারতেছো আজকের কালেকশনটি কতটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং সাথে কিন্তু ফ্রি টুর্নামেন্টের ব্যবস্থা করব, যেখানে তোমরা ফ্রিতে জয়েন করতে পারবে এবং উইন হলে তোমাদের জন্য ডায়মন্ড টপ আপ থাকবে। আর আমার একশো কে সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে বিরাশি অ্যান্ড লাইক হচ্ছে সত্তর হাজার এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নেব কতগুলো এভো গান পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু সবগুলো এভো গান থাকবে এবং সবগুলোই ম্যাক্স থাকবে এবং সাথে কিন্তু ইনকিউবেটর টপ টপ গান স্কিনগুলো আমরা পেয়ে যাব। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর অনেকগুলো টপ টপ গান স্কিন আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট ছাব্বিশটি স্কিন। একে ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো টপ গান স্কিন পেয়ে যাচ্ছি এবং ড্রাগনকেও পেয়ে যাচ্ছি, সর্বমোট চব্বিশটি স্কিন, এম চোদ্দো তেরোটি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে টাইটান স্কার পেয়ে যাচ্ছি এবং কুপিট স্কারও থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি এবং ইনকিউবেটর স্কিনগুলো আমরা পেয়ে যাচ্ছি, সর্বমোট বারোটি স্কিন। ফার্মাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএম এইট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো পেয়ে যাচ্ছি, সর্বমোট তেরোটি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট পনেরোটি স্কিন।
প্লাজমা আটটি স্কিন, অগের তেরোটি স্কিন, প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। কিংফিশার নয়টি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন, এসকেএস পনেরোটি স্কিন, ড্রাগন আপ ষাটটি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট দশটি স্কিন, এসিটি এগারোটি স্কিন, এম টু ফোর নাইনের আটটি স্কিন, এম সিক্সটি আঠারোটি স্কিন এবং কর্ডের চারটি স্কিন। ইএমপি ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা এবং আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছি, সর্বমোট তেইশটি স্কিন। এমপি ফাইভ ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ছাব্বিশটি স্কিন। এখানে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর টপ স্কিন থাকবে অ্যান্ড বিএসএস দশটি স্কিন, এমপি ফোরটি নূতন এভোটি ফুল আট লেভেল ম্যাক্স থাকবে অ্যান্ড কোবরা এমপি ফোরটি max করা, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন, পি নাইনটি বারোটি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে এবং আরও অনেকগুলো স্কিন, সর্বমোট চোদ্দোটি স্কিন, ভেক্টর ষাটটি স্কিন, ম্যাকটেন নয়টি স্কিন, বিজন তিনটি স্কিন, এম টেন নূতন এভোটি আট লেভেল ফুল ম্যাক্স এবং পুরান এভোটি সাত লেভেল ফুল ম্যাক্স করা, সর্বমোট তেইশটি স্কিন, অনেকগুলো ইনকিউবেটর টপ স্কিন থাকবে। এসপাস ষোলোটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি, সর্বমোট পাঁচটি স্কিন, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, এডোব্লেম কার নাইনটি এইট এম এর টুবি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি, অল ইভো গান থাকবে এবং সবগুলোই ম্যাক্স এবং অনেকগুলো টপ টপ ইনকিউবেটর গান স্কিন পেয়ে যাচ্ছি, সাথে কিন্তু সাদা পিরিয়ডের ওয়াল এবং লাল পিরিয়ডের ওয়ালটি থাকবে। এখানে আমরা দশটি ফিস্টের স্কিন পেয়ে যাচ্ছি, অসাধারণ দশটি ফিস্টের স্কিন থাকবে এবং গ্রেনেড স্কিন থাকবে সাতাশিটি এবং ওয়াল স্কিন থাকবে তেহাত্তরটি, সাথে কিন্তু দুটি পিরিয়ডের ওয়াল আমরা পেয়ে যাচ্ছি।
এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু আমরা পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এই হেয়ারটি থাকবে। এটি একটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শক হেয়ারটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন অনের হেয়ারটি থাকবে। ডক্টর বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। আয়রন প্লেটের হেয়ারটি থাকবে। ব্রেক ডান্সার হেয়ারটি সহ অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। গাইস, ফ্রি ফায়ার সকল বেস্ট এবং রেয়ার হেয়ারগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল, যেমন পার্পল শেড হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার, এগুলি কিন্তু ফ্রি ফায়ার বেস্ট এবং রেয়ার হেয়ার। তাছাড়া কিন্তু আরও অসংখ্য হেয়ার থাকবে। সর্বমোট পাঁচশো প্লাস হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, রেড বানির মাথা, গোল্ডেন সিজন থ্রির মাথা, গোল্ডেন সিজন ওয়ানের মাথা, ইনকিউবেটার জোকার বান্ডেলের মাথা, সামুরের মাথা, সিজন এইটের হেয়ার সহ অসংখ্য মাস্ক কালেকশন কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। সর্বমোট চারশো প্লাস মাস্ক কালেকশন থাকবে। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে দুটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে দুশো চল্লিশ আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার এবং লাস্টে তেরাশি আমার নাম্বার। আমাকে মেসেজ করে না পেলে আমার দ্বিতীয় অ্যাডমিনকে মেসেজ করবে। আরেকটি ব্যাপার মাথায় রাখতে হবে, আমার ইউটিউবের প্রোফাইলে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার ব্যতীত অন্য কোথাও যোগাযোগ করা যাবে না। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন টু এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও incubator top bundle. Golden season থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। গোল্ডেন সিজন ওয়ানের বান্ডেলটি থাকবে। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে। ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেল থাকবে। ভূয়া বান্ডেল পেয়ে যাচ্ছি। cobra bundle থাকবে।
এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। ইলেকট্রিক শক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, রেড বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, পার্পল শেড বান্ডেলটি থাকবে, ইনকিউবেটর অল জোকার বান্ডেল পেয়ে যাব, পাইনাপেল বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। অ্যাঞ্জেলিক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। স্যানিটি ডক্টর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, ইনকিউবেটর জোকার বান্ডেলগুলো পেয়ে যাচ্ছি, আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন ফাইভের বান্ডেলটি থাকবে, সিজন থ্রির বান্ডেলটি থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে। এখানে কিন্তু অনেকগুলো পুরনো র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে। সর্বমোট নয়শো পঞ্চাশের মতো বান্ডেল থাকবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। অল অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট ছয়শো উনআশিটির মতো প্যান্ট কালেকশন থাকবে। তো গ্যাস, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, কেননা আমার এই চ্যানেলে একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো এবং টুর্নামেন্টের আয়োজন করব। প্রতিবার কিন্তু হয় ডিসকাউন্টের কালেকশন অথবা টুর্নামেন্টের ব্যবস্থা করি, বাট এবার কিন্তু দুইটাই থাকবে একশো কে সাবস্ক্রাইবার হলে। আর আমার একশো কে সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার, তো জলদি জলদি আমার একশো কে সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু অল ক্রিমিনাল বান্ডেল এবং আরও অনেকগুলো বান্ডেল পেয়ে যাচ্ছি। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে কিন্তু সতেরোটি ম্যাক্স ইমোট সহ love emote, rose emote, sad emote, জান্ডা emote, chair emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো ডুয়েট ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে, সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাব। সর্বমোট একশো উনসত্তরটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি।
এবং বাইশটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর সুন্দর বাইশটি অ্যানিমেশন কিন্তু এখানে থাকছে। অ্যান্ড তিনটি লুক চেঞ্জার অ্যানিমেশন পেয়ে যাচ্ছি, অসাধারণ তিনটি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। এবং মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গ্যাস, ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তোমরা কিন্তু লাইক করতে ভুলে যাও, সো অবশ্যই লাইক করবে অ্যান্ড কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও। আমি নেক্সট টাইম সেই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। অ্যান্ড এখানে ব্যানারগুলো দেখো এবং অ্যাভাটারগুলো দেখো, অনেক পুরনো অ্যাভাটার এবং ব্যানার কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো গ্যাস, আজকে কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।